ওয়ান যখন করেছিলাম তখন জানতাম না টু করতে হবে। যখন টু করেছি তখন ভাবলাম যে এই বুঝি সব শেষ। থ্রি যখন করি তখন আসলে আমি অ্যাজ এ রাইটার আমার যেখানে স্টপ করা দরকার সেখানে স্টপ করেছিলাম। তারপর যখন অডিয়েন্সের ভালোবাসা পেয়েছি, অডিয়েন্স আবার চাচ্ছে, তখন আমি সিজন ফোর সিজন ফোরও আমি আসলে অ্যাজ এ রাইটার যেখানে স্টপ করতে ইচ্ছা করছে আমার, এখানে আমি স্টপ করেছি। আমি স্টপ করে দেখতে চেয়েছিলাম যে অডিয়েন্স এটার পরবর্তী গল্প দেখ, সো অডিয়েন্স যখন দেখতে চেয়েছে আমি আবার সিজন ফাইভ এর প্ল্যান করলাম। সো সিজন ফাইভ যখন শেষ হবে তারপর আমি বলতে পারবো যে এটা আসলে থেমে যাবে নাকি আরো আসবে। আর আমার ব্যাচেলার যারা আছে সবাই আসলে এখন ম্যারিড হয়ে গেছে, একমাত্র মারজুক ভাই ছাড়া। তো সেই আমার একমাত্র ভরসা, তাকে নিয়ে একদম। তো সবাই আমার পাশা ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে সবসময় এরকম ব্যাচেলারই থাকে।
কেউ প্রশ্ন করলেন?
প্রথম কথা হচ্ছে যে আমি আসলে সবসময় মেজরিটি কাউন্ট করি যে আমার কাজটা নিয়ে কতজন মানুষ আমাকে ভালো বললো, কতজন মন্দ বললো, সবকিছুই আমি আমার কানে আসে। এবং আমি চেষ্টা করি যে যারা সমালোচনা করে সেই সমালোচনা থেকে যেটা যেটা আমার মনে হয় যে এই জিনিসগুলো আমার শুধরে নেওয়া উচিত, আমি সেগুলো শুধরে নিই। আর যে জিনিসগুলো আমার কাছে মনে হয় যেটা আসলে হিংসাত্মক বা আক্রমণাত্মক, ওই জিনিসগুলোই আসলে ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ পর্যন্ত আমরা আসতে পেরেছি। তো যদি আমরা ভালো কিছু করি, আমার কাছে মনে হয় ব্যাচেলার পয়েন্ট সারা জীবন মনে রাখবে দর্শক। আর যদি আমরা আসলে সততার সাথে কাজ করতে না পারি, তাহলে হয়তোবা দর্শক আমাদেরকে আবার গালি দিবে, সেটা আমাদের মাথা বেঁধে দিতে হবে।
Okay, thank you.
এই যে আপনার ওই
ঢুকে যাওয়ার পরে পাচ্ছেন না, ঢুকে যাওয়ার পরেই তো পনেরো বছর পর আমার বইটা বাইরে এলো, আহ, দেহ বন্টন বিষয়ক দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষর। ওটা না ঢুকলে এটা হয়তো বাইরে হতো না, কারণ ওটা একটা সাপ্লিমেন্ট হিসেবে কাজ করছে আর কি। এনিওয়ে, চলছে, সবকিছুই চলছে। আহ, হয়তো আপনি মিস করতেছেন, অনিয়মিত, আমি সবকিছুতে অনিয়মিত, এখানে অনিয়মিত, তো চলতেছে আর কি। ধন্যবাদ।